সবকিছু কিনে নিতে পারবেন, কিন্তু আমার রাজকে আমি বিক্রি করব না, আমার ভালোবাসাকে আমি কখনো বিক্রি করব না। আমি যত পর্যন্ত আমি রাজকে না পাবো, যত পর্যন্ত আমি আমার অধিকার না পাবো, আমার সম্মান না পাবো, আমি তো এই সংবাদ সম্মেলন শেষ করব না, আমার পাগলামি শেষ হবে না। এটা হচ্ছে আমার সঞ্জিত সাহাকে আমার নিউজ।
আচ্ছা আপু, একটা কথা শুনেছি আপনি নাকি রাজকে মানে একটা মা তার ছেলেকে যেভাবে লালন পালন করে এই 2 থেকে 3 মাস নাকি ওইরকম ভাবে লালন পালন করছেন, আসলে এটা কতটুকু সত্য?
আবার বলেন।
মানে একটা মা তার ছেলেকে যেভাবে লালন পালন করে, আপনি নাকি রাজকে এই 2 থেকে 3 মাসে ওইরকম লালন পালন করছেন।
এটা ভুল কথা। আমি যদি রাজের মার মতো রাজকে লালন পালন করতাম তাহলে আমি রাজের মা হয়ে যেতাম। তার মানে কি আমি রাজের মার মতো লালন পালন করি নাই, রাজকে আমি একজন ওয়াইফ, একজন গার্লফ্রেন্ড, একজন জাস্ট ফ্রেন্ড হিসেবে তাকে আমি লালন পালন করেছি।
দুনিয়ায় এত ছেলে থাকতে আপনি রাজের প্রতি পাগল কেন?
ওই যে দুনিয়ার ভেতরে সব পুরুষ মানুষের ভেতরে রাজের ফিলিংস যে নাই, রাজ একদম স্পেশাল। শুধু আমি কেন, প্রত্যেকটা মানুষ যখন একটা মানুষকে ফিল করে, ভালোবাসে, ওই মানুষটাই জানে যে ওই যে ফিলটা চায়, যে ভালোবাসাটা চায়, সেটা শুধু ওই মানুষটার ভেতরে আছে। হ্যাঁ, আমার লাইফে তো অনেক ভালো বন্ধু বান্ধব আছে, আমরা জাস্ট আড্ডা দিতে পারি, কিন্তু ওই ফিলটা তো পাই না। একটা মানুষের যখন তার চেহারা, তার শরীর ভালো লাগে, তার পাশাপাশি ভালোবাসা যদি থাকে, ওই সম্পর্ককে কখনোই হাইড করা যায় না, যেটা রাজের সাথে আমার হয়েছে।
রাজ সুন্দর এই জন্য ভালোবাসেন না, রাজ বড় লোক এই জন্য ভালোবাসেন?
দেখেন আমি বলি ভাইয়া, আপনি যে বড় লোক বলেন না, আমি কিন্তু জানতাম না রাজের কোন ফ্যামিলি, রাজের শিক্ষাগত যোগ্যতা কি, রাজ হিন্দু না মুসলমান, আমি কিছু জানতাম না। আমি শুধু রাজকে দেখি, রাজের সাথে ফ্রেন্ডশিপ করেছি, রাজের সাথে ঘোরাঘুরি করেছি, রাজকে আমি ভালোবেসেছি। যখন আমি জানতে পারলাম রাজ কোন ফ্যামিলির, রাজের শিক্ষাগত যোগ্যতা কি, রাজ হিন্দু, তখন আসলে আমার কাছে কিছুই করার ছিল না। আর কি জানি বলুন ভাইয়া?
যে রাজ আসলে সুন্দর নাকি হচ্ছে বড় লোক, আসলে কি জন্য প্রেমে পড়ছে?
রাজ যেমন সুন্দর তেমন রিচ কিনা আমি জানি না, আমি এখনো জানি না রাজের রিচের মানে আর্থিক অবস্থা আমি জানি না, আমি এখনো জানি না। তবে আমার কথা হচ্ছে রাজ সুন্দর, হ্যাঁ অনেক রোমান্টিক, তার চোখ দেখে আমি প্রেমে পড়েছি, তার হাসি দেখে প্রেমে পড়েছি, তার ব্যবহার দেখে আমি তার ফ্রেন্ড হয়েছি।
আসলে এখন রাজ কোথায়?
সেই নিউজ আমি জানি না, তবে আমি যতটুকু আইডিয়া করি রাজ, সঞ্জিত সাহা, রাজের মা তাকে এমনভাবে লুকায় রাখছে যেন আমার কাছে রাজ না আসতে পারে।
কোনো কারণে রাজ যদি বলে যে অস্বীকার করে আপনাদের এই সম্পর্ক, বা সে যদি আপনাকে না অ্যাকসেপ্ট করে, আপনি কি করবেন?
আচ্ছা, যদি রাজ আমাকে অ্যাকসেপ্ট না করে তাহলে আমি বলবো, যদি রাজ আমাকে অ্যাকসেপ্ট না করে আমি একটা কথাই বলবো, রাজ তোমার জন্য আমি আমার সম্মান আজকে নিলামে লাগাইছি, তোমার জন্য আজকে আমার ফ্যামিলি চলে গেছে, তো তুমি যেভাবে আমার কাছ থেকে আমার ভালোবাসা নিছো, আমার সম্মান নিয়েছো, তুমি জাস্ট আমাকে ওইভাবে আমাকে আমার সম্মানটা ব্যাক দিয়ে দাও।
তো একটু এদিক তাকায়।
আচ্ছা।
আমি না, আর না হলে আমি সরবো, আমি আর তা না হলে আমি সরবো না। কারণ একটা মেয়ের জীবনে তার সম্মান সবচেয়ে বড়।
ফ্যামিলি ধর্ম ইম্পর্টেন্ট না। আমি যদি আজকে মারা যাই, আমার ফ্যামিলি কোথা থাকবে, আমার ধর্ম কোথা থাকবে? আমি বেঁচে থাকলে আমার ধর্ম থাকবে, আমার ফ্যামিলি থাকবে। তো আমার একটাই কথা, রাজকে, রাজের ফ্যামিলিকে আমার সম্মান যেহেতু নিলামে লাগছে, ওই নিলামটা ব্যাক দিতে হইব, আমার সম্মান ব্যাক দিতে হইব। আমি কিন্তু ইচ্ছা করে রাজকে আমার সম্মান দিইনি, রাজ চাইছে বলে আমি দিছি, রাজ চাইছে বলে দিছি, রাজ আমাকে ভালোবাসছে বলে আমি দিছি। তো রাজও ভালোবাসছে, আমিও ভালোবাসছি।
আচ্ছা নূপুর, সেটা হচ্ছে অনেকেই ফেসবুকে বলতেছে, আমরা আমাদের কথা না, তাদের কথা ধরে বলতেছি, রাজকে ভালোবাসেন, রাজকে খুঁজতেছেন, সব ঠিক আছে, কিন্তু হচ্ছে নতুন পোশাক, মেকআপ করা এবং চুল লাগিয়ে আপনি আসলে ভাইরাল হতে আসেন কিনা?
তোমার কত কত
ভাইরাল ভাইয়া, আমি আপনার নাম বলবো না, কিন্তু আপনি তো আমাকে চেনেন 2019-এর থেকে আগে। আমি কি আজকে ভাইরাল হয়েছি? আমি যখন মায়া the lost mother করেছি, বীরঙ্গনা ক্যারেক্টার করেছি, পরিচালক মাসুদ পথিক ছিল, ওই ফিল্ম থেকে তো আমি আজকে ভাইরাল। আমার মিডিয়াতে কাজ নাই, কিন্তু এরপর কেন সাংবাদিকরা আমাকে এত নিউজ করছে, কেন আমাকে এত ভালোবাসছে? কারণই হচ্ছে সাংবাদিক অন্তত পাবলিকের জায়গায় না যায়, সাংবাদিকরা আমাকে চেনে। কিভাবে চেনে? আমার কাজের মাধ্যমে তো সাংবাদিকরা আমাকে চেনে। তো আমি কেন ভাইরাল হব? ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমার নাই। আমি আমার সংবাদ সম্মেলন কেন করছি, সাংবাদিক ভাইদের কেন জানিয়েছি? আমার অধিকারটা পাওয়ার জন্য, যেন আমি আমার অধিকারটা পাই। সঞ্জিত সাহা এবং রাজের মা যেন আমাকে অ্যাকসেপ্ট করে নেয়, এর জন্য ভাইয়া।
তাদের আসলে বাধা কথা, আপনাকে মেনে নিতে বাধা কথা। আপনি সিনেমার নায়িকা এই জন্য নাকি হচ্ছে যে আপনি মুসলিম এই জন্য?
ভাইয়া বাধা একটাই ভাইয়া,
আইগেন আইগেন।
ভাইয়া বিষয়টা হচ্ছে এতটাই 2 মাস 2.5 মাসে যতটা ভালোবাসছে ও ওর ফ্যামিলিকে ভুলে গেছে।
আচ্ছা আচ্ছা
এখানেই রাজের মার প্রবলেম, এখানে সঞ্জিত সাহার প্রবলেম যে আমার শালা, সঞ্জিত সাহার প্রবলেম যে আমার শালা একটা মদ খায় যে ছেলেটা, ও কেন এই মেয়ের প্রতি এত দুর্বল, ও কেন এই মেয়েটাকে এত ভালোবাসছে এত অল্প সময়ে? এই মেয়ে যদি 2-2.5 মাসে আমার শালাকে, আমার ছেলেকে এতটা কাছে নিয়ে যেতে পারে, ওই মায়ের যদি বিয়া দেয়, ওই মাইয়া তো আমার পোলারেরা ভাগবে। তো আমার কথা ভাই, আমি ভাগবো কেন? আমি যেই মার সন্তানটাকে আমার বুকে নিয়ে আসছি, আমি কেন কিভাবে ভুলে যেতে পারি ওই মাকে? আমি কখনোই মার অধিকার কখনোই আমি চাই নাই কমে যাবে। আমি সবসময় রাজকে বলতাম, রাজ তুমি আমার কাছে আসো, কিন্তু তুমি তোমার মার সাথে কথা বলো, মার সাথে কন্ট্রাক্ট করো। রাজ কিন্তু কথা বলতে চাইতো না মার সাথে, ও বলতো আমি ফোন দিলাম মা আমার সাথে ঝগড়া করবে। এটা কিন্তু রাজের বুকে হাত দিয়ে রাজকে জিজ্ঞেস করতে বললেন। আমি সবসময় রাজকে বলছি, রাজ তুমি কথা বলো, তোমার মার সাথে কথা বলো। আমি কখনোই রাজের মার অধিকার,
আচ্ছা, এখানে অনেকেই বলতেছে যে আপনি আসলে রাজকে কালো জাদু করছেন,
রাইট।
নাকি আপনাকে কালো জাদু করছে?
সেখানে সবকিছু ভুলে আপনার জন্য পাগল, আপনার সাথে বিভিন্ন জায়গায় থাকছে, এটা আপনি বলতেছেন আপনার কথা, এটা আসলে কতটা সত্য, যৌক্তিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম না যে রাজের মা ভয় পেয়ে গেছে যদি রাজকে হারিয়ে ফেলে। কিন্তু বিষয়টা কি ভাইয়া, আমি যথেষ্ট রাজের সাথে যেরকম ন্যাচারাল ছিলাম, রাজও ওরকম ন্যাচারাল ছিল। দেখো ভাইয়া, রাজা যে শিক্ষিত, রাজা যে ব্যাকগ্রাউন্ড এত ভালো, রাজা যে এত কিছু, আমাকে কিন্তু কখনো রাজ বলে নাই। প্রথমত রাজ আমাকে নিয়ে কি করতো, ধানমন্ডি লেকে নিয়ে আমাকে বসা রাখতো, সারা রাত আমাকে নিয়ে গাড়িতে ঘুরতো। আমি যত
আচ্ছা, একটু সংক্ষেপে বলবেন যে আসলে আপনাদের প্রেম শুরু হয় কই থেকে?
ভাই, আমি প্রথমত রাজের সাথে আমার ফ্রেন্ডশিপ হয় না, ওর সাথে আমার বার থেকে পরিচয়, যেন আমি মদ খাই, রাজও মদ খায়, এবং আমি বৈধভাবে মদ খাই, বছর সরকারকে টাকা দিয়ে মদ খাই, আমি অবৈধভাবে মদ খাই না।
ফেসবুক থেকে। আচ্ছা,
তো এখন কথা হয়েছে ভাই, ওইখান থেকে রাজের সাথে আমার পরিচয়, তো একসাথে আমার সারা রাত গাড়িতে ঘুরতাম, আমি অনেক টায়ার্ড হয়ে যেতাম, ঘুম ঘুম পেতো রাত 4টা 5টার দিকে। তখন কি করতো, রাজ আমাকে নিয়ে রাস্তায় বসা রাখতো, আমাকে ওই যে টঙের দোকানগুলো আছে না, ময়লা ডাস্টবিনে বসা রাখতো ইচ্ছা কইরা। ও দেখতো আমি ওর কতটা ভালোবাসি। তখনও কিন্তু তার পকেটে অর্ধাল টাকা, সে চাইলে 5 স্টার হোটেলে নিয়ে যে আমাকে খাইতে পারে, ঘুমাইতে পারে, কিন্তু সে করে নাই। রাত একটা সময় যখন দেখছে যে আমি ওর জন্য রাস্তায় ঘুমাই, ওর জন্য আমি ময়লা ডাস্টবিনে বসে থাকি, তখনই রাজ আমাকে নিয়ে তার বাসায় উঠে 12 দিন থাকে। তারপর আস্তে আস্তে সে ঢাকা শহরে সারা হোটেল আমাকে নিয়ে থাকে।
আপনি কি জেনেছিলেন যে রাজ এর আগে প্রেম করতো না আপনি প্রথম?
না, রাজের এর আগেও রিলেশন ছিল, এটা আমি জানি, তবে ওই রিলেশনগুলা আমি ওদের নাম জানি না।
ওনার নাম কি?
তবে রাজে আমাকে অল্প, রাজ বলতে চাইতো না, আমি ওর কাছ থেকে কথাগুলো বের করতাম যে সত্যি করে বলো তো তোমার লাইফে আরো কেউ ছিল, দুষ্টামি করে বলতাম।
আচ্ছা
তো একটা সময় গিয়ে সে আমাকে বলতো, রাজ বলতো যে হ্যাঁ আমি অনেক মেয়ের সাথে ফ্রেন্ডশিপ ছিল আমার, কিন্তু ওই ফ্রেন্ডশিপগুলো আমার মা কখনো রাখতে দেয় নাই। আমার মা চায় না আমি কোনো মেয়ের সাথে ইনভলভ হই। প্লাস কিছু মেয়ে আছে আমাকে ভাঙা খাইতে চাইছে, আমাকে পাগল মনে করতো, এরকম কিছু সাবজেক্ট। মানে রাজ কখনো ভালো কিছু একদম ন্যাচারাল কিছু পায়নি, সবসময় সে প্রতারণার শিকার হয়েছে রাজ। কিন্তু আমার কাছ থেকে এতটা যে বললাম না, আমি রাস্তায় শুয়ে থাকতাম, ডাস্টবিনে ওর সাথে বসে থাকতাম, এরকম কোনো মেয়ে ওর জন্য করে নাই। এটাই রাজ, এর জন্য রাজ আমাকে এতটা ভালোবাসে।
আচ্ছা, নূপুর, সেটা হচ্ছে আমি আপনাকে দীর্ঘদিন ধরে চিনি এবং মিডিয়াতে কাজ করেন সেটাও জানি, আপনি সিনেমায় একজন নায়িকা সেটাও জানি। এখন কথা হচ্ছে যেখানে আমি দেখছি কয়েকদিন ধরে আপনি হচ্ছে এই বিষয়টা বেশ ভাইরাল, এই জন্যই কিন্তু আমি এখানে ইনভলভ হলাম। এবং আপনি হয়তো বা জানেন না দোষ আসলে কার, এটা কিন্তু খুঁজে বের করার জন্য আমি এখানে আসছি। আপনি শুধু এটা বলবেন যে আপনি আসলে ভাইরাল হওয়ার জন্য এটা শুরু করছেন নাকি রাজ বড় লোক এই জন্য তাকে ভালোবাসেন?
ভাই আপনি আমাকে ভাইরাল হওয়ার যে সাবজেক্ট আপনি একটু আগে বলছেন, এখনো বলি, আমি কিন্তু ভাইরাল হওয়ার জন্য আসি নাই।
এটা আমার কথা না, আমার ফেসবুকবাসী জানতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফেসবুক বাসীদের।
কারণ আপনি চুল লাগিয়ে মেকআপ করে এইভাবে যেটা করছেন, একজন প্রেমিকা যারা হচ্ছে যে যেটা লাইলি মজনু আমরা যেটা দেখেছি, তারা কিন্তু আসলে যারা সত্যিকার ভালোবাসা তারা কিন্তু মেকআপ করে আসবে না, তারা যেভাবে আছে সেভাবে ছুটে আসবে।
আচ্ছা এবার বলি, মেকআপ, শাড়ি, গয়না, হেয়ার স্টাইল আমি যদি চেঞ্জ করে আসি, আমি যদি একদম লোকাল একদম র ভাবে আসি, তাহলে কি ভালোবাসা প্রকাশ হবে? আর মেকআপ করে আসলে ভালোবাসা প্রকাশ হয় না? এটা কোনো বই লেখা আছে?
না, এটা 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 হচ্ছে সমাজে আমরা যেটা মানে ভাবছি যে ভাইরাল হওয়ার নেশায়।
আচ্ছা আচ্ছা, সমাজের মানুষকে আমি বলবো, পাবলিককে বলবো, 2019-এ মায়া the lost mother ফিল্মের একটা নিউজ হয়েছিল নূপুর হোসেন রানী দিয়ে, সেই নিউজটা আপনারা পড়ে দেখবেন আমি ভাইরাল কি না। আমি ভাইরাল যদি হওয়ার ইচ্ছে থাকতো আমি অনেক আগে ভাইরাল হয়েছি, এটা সাংবাদিক ভাইরা জানে। আমি নতুন করে আবার বলছি, Maya the lost mother Nupur Hossain Rani দিয়ে নিউজ সার্চ করেন, আপনারা পেয়ে যাবেন আমি কত সালে ভাইরাল হয়েছি। আর এই যে মেকআপ করে আসছি না, এটা হচ্ছে আমার নিজস্ব পার্সোনাল সাবজেক্ট। আমি যত কষ্টে থাকি না কেন আমি মেকআপ করবোই, এটা আমার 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 পার্সোনাল সাবজেক্ট। আমি এখন রাজকে পাচ্ছি না, আমি কষ্টে আছি, আমি কি ক্যামেরার সামনে বোঝাবো যে আমি মরে যাচ্ছি রাজের জন্য? মরে যাচ্ছি এটা আমার নিজের পার্সোনাল বিষয়। আরে বাবা, আমার বুক এখন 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 রাজের জন্য কান্না আসে না, একটা সময় কান্না আসছে রাজের জন্য, একটা সময় কান্না আসছে, বাট এখন কান্না আসে না। এখন আমার বুক পাথর হয়ে গেছে, কারণ আমি এখন প্রতারণার শিকার হয়েছি, আমার ইজ্জত নিলামে লাগছে। সো
আপনার ফ্যামিলি কি বলতেছে আসলে রাজকে পাওয়ার জন্য?
আমাকে ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করছে যে তোমার মতো মেয়ে আমাদের কোনো প্রয়োজন নাই, তুমি হিন্দু ছেলের ভালোবাসছো, তুমি তোমার হিন্দু ছেলে নিয়ে থাকো।
এখন যদি না পান রাজকে তাহলে কি হবে?
আসে না তো।
ভাইয়া রাজকে যদি আমি না পাই, এটা ভুল কথা, আমি রাজকে পাবোই। রাজ, আমি যেহেতু রাজের নামে মামলা করছি, ওরা কিন্তু কোর্টে আসতেই হবে। যখন একটা মামলা চলে, মামলা চলাকালীন একটা ছেলে কখনোই বাংলাদেশের বাইরে যেতে পারবো না। ও বাংলাদেশের বাইরে গেলেও কোর্ট ওরা নিয়ে আসবে। এবং রাজের ফ্যামিলি সবকিছু জানে, রাজের সাথে সম্পর্ক কেমন, রাজের দুলাভাই সঞ্জিত শাহ জানে। আমি বর্তমানে রাজের সম্বন্ধে মামলা করছি, আমি মিডিয়াকে জানাইছি, তারা একটা কিছু করতে পারবে না। যদি করতে যায় আইনগতভাবে করতে হবে, আর আইনগত করতে গেলে কিন্তু রাজকে লাগবে, রাজ কোথাও যেতে পারবে না।
আচ্ছা, সেটা হচ্ছে আমি আমি আমার পেজ থেকে লাইভে আসছি, আমি রাখছি, আমি বিস্তারিত জানবো কি কি থেকে কি হয়েছে একদম ইন টোটাল। ঠিক আছে, আপনি কথা বলেন, আমি আবার বিস্তারিত আপনার থেকে একদম ইন টোটাল মানুষকে জানাতে চাই।
ঠিক আছে কাকা, আমিও যাই।
ওকে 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 ভাইয়া।
হ্যাঁ কাকা, খারাপ।
আমরা জায়গা।
আচ্ছা, আপনার এই যে চুল, এক এক সময় এক এক ধরনের চুল দেখি, চুলের আসলে রহস্যটা কি একটু বলবেন?
রহস্য হচ্ছে আমি যে চেঞ্জ করতে পছন্দ করি, আমি একই জিনিস পছন্দ করি না, আমি একটু চেঞ্জ পছন্দ করি। আমার হেয়ার স্টাইল আমি চেঞ্জ করতে চাই, তবে আমার যেটা ন্যাচারাল হেয়ার ওটা এতটা সুন্দর না, তবে আমি আসলে যেহেতু অভ্যস্ত হয়ে গেছি, ইউজড হয়ে গেছে আমার ফলস হেয়ার পরে, এই জন্য আমি ফলস হেয়ারটা ইউজ করি, আমার কাছে ভালো লাগে।
তার মানে আজকে যেটা পরেছেন সেটা কি ফলস?
হ্যাঁ, এটা ফলস হেয়ার,
ন্যাচারালটা কিরকম ছিল?
ন্যাচারালটা ব্ল্যাক এবং কার্লি, ওটা একটু স্মল।
আচ্ছা আপু,
তবু আমরা তো জানি একটা মেয়েকে কালো চুলেই বেস্ট মানায়।
এটা আপনারা জানেন, কিন্তু আমার কাছে তো কালার চুল ভালো লাগে।
তো আপনার তো দেখতেছি কালোর ভিতরে আবার এটা কি কালার বলে জানা নেই আমার।
এটা ব্ল্যাকের ভেতরে গোল্ডেন।
আচ্ছা আপু, আচ্ছা লাস্ট, এটা
ভাই অনেক গরম লাগতেছে, ফ্যানটা ছাড়েন, এসিও ছাড়েন।
ফ্যানটা দাও, ফ্যানটা দাও,
লাস্ট আছে।
তোমরা কি গরমে মাইরা ফেলাইবা?
আচ্ছা, আপনি রাজের আগে এর আগে রিলেশনে জড়িয়েছেন কিনা?
না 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 না,
আপু শোনেন, আমি বলি, আপনি হচ্ছে আমাদের একটা সামাজিক মূল্যবোধ আছে, সেখান থেকে আপনি স্বামী গেলে স্বামী পাবেন, হ্যাঁ, প্রেমিক গেলে প্রেমিক পাবেন, এবং স্ত্রীর যদি ওয়াইফ চলে কিছু পাওয়া যাবে, কিন্তু আপনি একটা ছেলের কারণে কেন আপনি আপনার ধর্মকে এইভাবে ছোট করতেছেন এবং কেন আপনি ধর্মটা পরিবর্তন করবেন, এই জিনিসটা আপনার কাছে জবাব দিতে হবে।
বলো।
আচ্ছা আমি একটু বলি, আপনি কি বলেছেন স্বামী গেলে স্বামী পাবো, বয়ফ্রেন্ড গেলে বয়ফ্রেন্ড পাবো। আচ্ছা ধরেন আমি স্বামী পাবো, কিন্তু ওই স্বামীর ভেতর আমি রাজকে পাবো না, রাজের ভেতর যা পাইছি। যদি একটা মানুষের ভেতরে আরেকটা মানুষকে পাওয়া যেত তাহলে মানুষ কখনো পরক্রিয়া করতো না। মানুষ কেন সুন্দর বউ রেখে, সুন্দর হাজবেন্ড রেখে আরেকজনের কাছে যাচ্ছে?
ঠিক ঠিক।
কারণ ওই সুন্দর বউ থেকে বেশি শান্তি পাচ্ছে আরেকজনের কাছে।
না, এখানে কিন্তু প্রশ্ন করেছে ধর্মের বিষয়ে, আপনি কিন্তু অন্যদিকে।
মানুষ শান্তির জন্য। আমি শেষ করি হাজবেন্ডের কথা শেষ করে তারপর ধর্মে আসবো।
হ্যাঁ জি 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 বলেন।
বলেন, যা তাই বলুন।
তো এখন এই যে হাজবেন্ড যে বলেন না, আমি যদি ভবিষ্যতে অন্য কোনো ছেলের লাইফে যাই আমি কিন্তু আমার রাজকে পাবো না, আমি পাবো ওই পোলাটাকে, কিন্তু ওই পোলার ভালোবাসা কিন্তু আমার পোষাইবো না, কারণ রাজের ভেতরে যা পাইছি আমার মনে হয় আমি আরেকজনের ভেতরে পাবো। তো আমি যে ফিলটা চাই সেটা রাজই শুধু আছে, আর কেউ নাই। এখন আসেন, আপনি ধর্মের কথা বলছেন যে ধর্ম মানে আমার সমাজ কি পারবে আমার সম্মানটা ব্যাক দিতে? আমার সম্মানকে বলেন না প্লিজ আমার রাজকে নিয়ে আসুক।
দিতে পারেন, লাইভ দেন, লাইভ দেন।
আমার সমাজকে বলেন না, বলেন না যে আমার রাজকে নিয়ে আসার জন্য, আমার সম্মানটা ব্যাক দেওয়ার জন্য সমাজ পারবে?
আমি রেকর্ড করবো, এটা তো জাস্ট নিলাম আর কি।
পারবে না। তো আমার সম্মানের জন্য আমাকে কথা বলতে হচ্ছে, কারণ রাজ যেরকম আমি একা বলি না, আমি একা মানে রাজের সাথে গেছি, রাজও আমার সাথে গেছে, আমরা দুজনেই অন্যায় করছি, দুজনেই ভালোবাসি। যেহেতু অন্যায় করছি ভালোবাসি, সেই ক্ষেত্রে আমি বলবো সমাজকে প্লিজ আপনারা জিনিসটাকে নেগেটিভ না নিয়ে পজিটিভ দেখেন। আজকে আপনার ঘরে সন্তান আছে, আপনার ঘরে মা বোন আছে, তাদেরকে যদি 2 মাস কোনো পোলায় ভালোবেসে সেক্স করে চলে যেত, আপনারা কি করতেন?
ঠিক ঠিক।
এখন অনেকেই তো ফেসবুকে আমাকে বলতেছে আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আপনি পাগল হয়ে গেছেন, উল্টা পাল্টা বকতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়েছি, রাজের ভালোবাসা পাগল হয়ে গেছি। এবার এই পাগলামি যখন আরো বেশি বাড়বে না, তখন সমাজের মানুষ কেন, সঞ্জিত শাহ রাজের দুলাভাইও বেঁচে থাকতে পারবে না। আমি কিন্তু সঞ্জিত শাহকে ছাড়বো না, আমি যতক্ষণ আমি রাজকে পাবো না তত পর্যন্ত রাজের ফ্যামিলিকে আমি ছাড়বো না। এটা ফাইনাল ডিসিশন আমার।
আচ্ছা, আজকে যে আপনি ওখানে বিশেষ করে এখন টিভির সামনে যে সংবাদ সম্মেলনটা করেছেন, ওখান থেকে কি আপনাকে কোনো বাধা এসেছিল কিনা এই বিষয়ে একটু জানান।
ভাই
আমি সঞ্জিত শাহকে খোঁজার জন্য, আমি কিন্তু ওইখানে আমি সঞ্জিত শাহকে পাইনি।
আল্লাহ হাফেজ।
পরে আমি যখন বাইরে বের হয়ে আসছি তখন কিছু আমার ভাই ব্রাদার আছে, তারা আমার নিউজটাকে কভার করেছে।
আরে ভাই, খেলাটা শেষ করে দিয়ে একবার। আরে আমরা শেষ।
আচ্ছা আপু একটু বলবেন যে একটু ওই নাজমুলের কথা ধরে একটু জানতে চাই যে আপনার উপরে এই যে আপনি ধর্ম চেঞ্জ করতে যাচ্ছেন, এতে কি
ছি ছি ছি, হিন্দু ছেলেকে ভালোবেসে ইসলাম ধর্ম ত্যাগ করতে চায়। ঘরের সন্তানের সাথে কোনো ছেলে ভালোবেসে 2 মাস তার সাথে থেকে সে চলে গেছে, আপনি কি করবেন আপনার মেয়েটাকে? মেয়ের সম্মানটা বাঁচানোর জন্য আপনি কি করবেন? আপনার বোনকে বাঁচানোর জন্য, বোনের সম্মান বাঁচানোর জন্য আপনি কি করবেন? আপনি চাইবেন ওই পোলাকে বিয়া দেওয়ার জন্য? আর বিয়া দেওয়ার জন্য যদি ধর্মটা প্রাধান্য হয়ে থাকে তাহলে কি করবেন?
প্রশ্ন করুন।
তাকে সরাই ফেলবেন? আপনি বলেন, আমার সন্তানের ভালোবাসার জন্য, সম্মানের জন্য আপনি কি করবেন? আমার প্রশ্ন সমাজের মানুষের কাছে, যারা ধর্ম নিয়ে কথা বলছেন যে ভালোবাসছে একটা হিন্দু পোলারে ধর্ম চেঞ্জ করতে চায়, ছি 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 ছি। তা আমি আপনাদের বলবো যে আপনাদের ছি ছি করতেছেন, আপনার মাইয়ার লগে যখন 2 মাস থেকে কোনো পোলা যাইবো গা, তখন আপনি কি করবেন? কি করবেন? ধর্ম কথাইবো না সম্মানের কথাইবো না? আপনি করবেন আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মাইয়া নিয়ে কথা বলতেছে, আমার বোনকে নিয়ে কথা বলতেছে, আমার তো মরে যাওয়া দরকার, বলবেন না? তো আপনি যদি মরে যান তা আমি কি করব?
আপনি চাইলে আরেকটা বিয়ে করবেন।
হ্যাঁ, বিয়ে করুম কেন? কেন বিয়ে করব? আমার সময় যে পোলারে দিচ্ছি আমি ওই পোলারই বিয়ে করুম
আপু, একটু বলবেন যে আসলে যে সমাজের যে কথাটা উঠে আসতেছে, আসলে সমাজ কি এর দায়ভার নেবে, আপনার কি মনে হয়?
না। সমাজ কেন দায়ভার নিবে? যখন রাজের সাথে আমি ফিজিক্যালি মিট করছি, রাজকে ভালোবাসছি, তখন তো সমাজ আমার সাথে ছিল না। তবে হ্যাঁ, আজকে আমি যেহেতু একটা প্রবলেম পড়ছি, সমাজের একটাই কথা, মুসলিম মেয়ে কেন হিন্দু হবে? সমাজের একটাই কথা। আমাদের সমাজ সবসময় নেগেটিভটা প্রচার করে, ভালোটা প্রচার করে না। সমাজ কিন্তু শুধু ধর্মের কথাই বলতেছে, সমাজ কি একবার চিন্তা করে না এই মেয়েটা ভালোবেসে একটা পোলার সাথে 2 মাস থাকছে, ভালোবাসার জন্য, কোনো টাকার বিনিময় না, কোনো গিভ এন্ড টেকের জন্য না। তো একটাবার কি সমাজ বলছে যে এই মেয়েটা সত্যি তো এই পোলাটার সাথে যে এত কিছু হইলো, এই মেয়েটা কোথায় যাবে, এই মেয়ের সমান কোথায় থাকবে, এই মেয়ের ফ্যামিলি কোথায় থাকবে? একবার কি সমাজ সেটা বলেছে? সমাজ কিন্তু সেটা বলে নাই। সমাজ শুধু একটা কথাই বলছে, কি বলছে? মুসলমান মেয়ে কেন হিন্দু হতে যাচ্ছে? আপনি শুধু এটাই দেখলেন আমি হিন্দু হব, কিন্তু হিন্দু কেন হব সেটা চিন্তা করলেন না। আমি তো তখনই বললাম, যখন আপনার সন্তানকে কেউ রেপ করতো 2 মাস, তখন আপনি বুঝতে পারতেন যে হিন্দু কেন হতে চায়।
সমাজ তো।
যে রাজের সাথে যে আপনি সম্পর্ক করেন তার সাথে রাত্রি যাপন করেন।
হ্যাঁ, সমাজ যদি বলে না দেয়, তা সমাজ কেন আজকে আমি মুসলমান থেকে হিন্দুদের সমাজ কেন বলতেছে? কারণ সমাজ সবসময় মানুষের পাছায় লেগে থাকে নেগেটিভ কথা মানে বলার জন্য, তাদের ফেসবুক, তাদের পেজ ভাইরাল করার জন্য, বেশি পাবলিসিটি করার জন্য। প্লিজ আপনারা ধর্মটাকে নিয়ে কথা না বলে আমার সম্মানটাকে নিয়ে কথা বলেন। আমি ভালোবেসে আমার রাজকে সম্মান দিছি, আমার রাজা আমাকে ভালোবেসে আমার কাছে আসছে। প্রবলেম হয়েছে, বিলেন হয়েছে তার ফ্যামিলি, সঞ্জিত শাহ রাজের মা। তো আমার কথা, এই যে সঞ্জিত সাথে ক্রাইম করতেছে, একবার কি আপনারা বলছেন যে এই ছেলে মেয়ে তো ভালোবেসে তারা সম্পর্ক করছে, তার ফ্যামিলি কেন বিয়ে দিবে না? সঞ্জিত শাহ তার দুলাভাই কেন বিয়ে দিবে না? এত ঘটনা ঘটার পরে একবার কি তাদের দুলাভাইকে নিয়ে, মাকে নিয়ে কোনো কথা বলেছেন? বলেন নাই। একবার কি আমার সম্মান নিয়ে কথা বলছেন? বলেন নাই। সবসময় আপনারা কি বলছেন? ধর্ম নিয়ে কথা। কেন? আপনার ঘরে মাইয়ারা যদি 2 মাস দিয়ে লাগায় দেই কোনো পোলার দিয়ে, তখন আপনারা কি করবেন? আমি সেই বিচারটা আপনাদের দিলাম সমাজের মানুষকে। যখন নিজের গায়ে লাগে না তখন মানুষ বুঝে যে সম্মান কই থাকে আর ধর্ম কই থাকে। আজকে নিজের ঘরে তো হয় না এই জন্য কথা বলতেছেন। যখন নিজের সন্তানকে করতো, নিজের বোনকে করতো, তখন বুঝতে পারতেন কত ধানে কত চাল।
আচ্ছা আপু, আপনি তো নিজেই বলছেন মদ খান বাড়ি গিয়ে, আপনি একজন হচ্ছেন ড্রাগ টেক অসুস্থ, তা আপনি যে এগুলো ডিসিশন নিচ্ছেন তাড়াহুড়া, তা আপনি তো এগুলো একটু সময় নিতে পারতেন। আপনার পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে নিয়ে দেশে আইন আছে, আপনি এই পথে না গিয়ে কেন এই পথে আসলেন?
কোন পথে
এই যে আজকে ক্যামেরার সামনে এসে বিচার দিচ্ছেন।
আমি কেন করেছি? আমার সম্মান যেহেতু লুকে লুকে হারায় গেছে, এখন আমি আমার সম্মানটাকে ওপেনলি সমাজের কাছে জানাইতে চাই। রাজের ফ্যামিলি যেহেতু আমাকে অ্যাকসেপ্ট করতেছে না, আমার সম্মান যতটুকু গিয়েছে, আমি সঞ্জিত শাহ রাজের দুলাভাই, রাজের মা, রাজের বোনদের সম্মানটাকে আমি সমাজের কাছে দেখাতে চাই যে একটা হিন্দু ধর্মের ছেলে মুসলিম মাইয়ার জীবনটাকে কিভাবে নষ্ট করে, একটা হিন্দু ঘরের একজন মহিলা হিন্দু ঘরের দুলাভাই কিভাবে একটা মেয়ের সাথে ক্রাইম করে। আমি যেরকম প্রতারণার শিকার হয়েছি, বাংলাদেশে যেন কোনো মেয়ে, কোনো হিন্দু ছেলে, কোনো মুসলিম ছেলে যেন প্রতারণা করার শিকার সাহস না পায়। আজকে আমি কথা বলতে পারতেছি, আরেক মেয়ের কথা কইব না, তো ওই মেয়েকে সারা জীবন প্রতারণার শিকার হয়ে যাবো? আমাদের সমাজে কি মাইয়ার প্রতারণার শিকার সারা জীবন হয়ে যাবে? তার চুপচাপ বসে থাকবে কেন? হোয়াই?
আপনি ছাড়া রাজের সঙ্গে, রাজ কয়জনের সঙ্গে ফিজিক্যাল করেছে?
এটা আমি জানি না।
আচ্ছা আপু, এই যে আপনি যে হিন্দু মুসলিমের একটা দ্বন্দ্ব বিবাদ।
আমি যদি আপনার ঘরে সন্তান হইতাম, আপনার বোন হইতাম, আমার সাথে যে ঘটনা ঘটছে আপনারা কি করতেন? আমি সেটাই বলছি, আপনারা ধর্মটাকে বলতেছেন, ধর্ম।
অ্যাকসেপ্ট করতেছে না, রাজের দুলাভাই সঞ্জিত শাহ আমাকে অ্যাকসেপ্ট করছে না, তখন আমি ক্যামেরার সামনে দাঁড়াইছি যে আমার অধিকার পাওয়ার জন্য আমি সমাজকে জানাবো, আমি আমার সম্মান হারাইছি, এখন রাজের মার সম্মান আমি হারাবো, রাজের ফ্যামিলির সম্মান আমি হারাবো। কিভাবে তারা এতটা সাহস পায় একটা মেয়ের সাথে ক্রাইম করার? রাজের দুলাভাই সঞ্জিত শাহ জানে না, রাজের মা জানে না রাজ আমার কতটা ভালোবাসছে, কতদিন আমার কাছে ছিল। তো জেনে শুনে কিভাবে একটা মেয়ের সাথে প্রতারণা করতেছে, তার ফ্যামিলি তাকে সাহায্য করতেছে। তার মানে কি এই হিন্দু ফ্যামিলি, হিন্দু পরিবার সমাজটাকে নষ্ট করতেছে। বলে না যে হিন্দু ছেলে কিভাবে মানুষ ভুল করে একবার আমার সাথে থেকে, রাজের ভুল হয় নাই, শুধু কি মুসলিম মাইয়া ভুল করছে? ব্যাস
তার মানে আপনি পয়েন্ট অনুযায়ী, তার মানে আপনি মুসলমান মেয়ে।
আপু আপনি টানা
2 মাস আমার সাথে থাকে, হিন্দু ফ্যামিলি কেন মানবে না? তার পোলা 2 মাস আমার কাছে ছিল, তখন সে বুঝে নাই যে আমার ছেলে 2 মাস এই মাইয়ের কাছে আসলে মেয়ে মুসলিম। এই ভাইয়া কথা বলেন না কেন? রাজে যখন হিন্দু হয়ে 2 মাস আমার কাছে থাকছে, তখন রাজের মা বুঝে নাই যে হিন্দু পোলা 2 মাস। সো আমি সমাজের কাছে বলবো, শুধু ধর্ম নিয়ে কথা বলবেন না, হিন্দু ফ্যামিলিকে নিয়ে কথা বলেন।
ঠিক আছে তো?
হিন্দু ফ্যামিলি যে ক্রাইম করতেছে, তার মা সাহায্য করতেছে, এগুলোকে নিয়ে কথা বলা উচিত, এই সঞ্জিত শাহকে নিয়ে কথা বলা উচিত।
নেক্সট কোশ্চেন
ঠিক আছে। জি আপু, আমরা দেখেছি আপনি টানা 2 দিন অনশনে ছিলেন রাজদের বাসায়। আসলে এই যে আপনি টানা 2 দিন যে না খেয়েছিলেন, সমাজ কি আপনার পাশে দাঁড়িয়েছিল বা আপনার আত্মীয় স্বজন কি পাশে দাঁড়িয়েছিল কিনা?
আমার প্রশ্ন সেটাই যে সমাজের ধর্ম নিয়ে কথা বলে যে মুসলিম কথা, যে সমাজে যারা বলতেছেন হিন্দু আর ধর্ম, আপনারা আমার রাজকে ফিরে দিতে পারবেন? আমি যে রাজকে ভালোবেসে সম্মানটা দিলাম সেটা ফিরে দেন। আমি যে 2 দিন না খেয়েছিলাম, আমাকে সে খাবারগুলো দিয়েছেন আপনারা সমাজ? দেন নাই তো। আজকে আমি যদি মাটিতে মিশে যাই রাজকে ভালোবেসে, এই সমাজে পাবলিককে আমাকে জীবন দিতে পারবো? পারবো না। তো যেই সমাজ আমার জীবন দিব না, যেই সমাজ আমার খাওয়াইবো না, যেই সমাজ আমার সম্মান দিব না, যেই সমাজ আমার রাজরে দিব না, তো ওই সমাজের কোনো অধিকার নাই আমি হিন্দু থেকে মুসলিম হবো সেইটা নিয়ে কোনো কথা বলার।
হুম।
আপু, আমি মাত্র আসছি, শুরু থেকে যদি আমি একটু জানতে চাই তো ঠিক আছে।
বলো বলো বলো।
এদিকে
করেন।
তো শুরু থেকে জানতে চাই যে আপনার রাজের কথা বলতেছে, তো রাজের সাথে যে আপনার ফিজিক্যাল রিলেশন হয়েছিল, ওইটা কি আপনার ইচ্ছায় হয়েছিল নাকি জোরপূর্বক ভাবে?
দেখেন, এক হাতে কখনো তালি বাজে না। আমি যেরকম রাজকে চাইছি, ভালোবাসছি, রাজও চাইছে, রাজও ভালোবাসছে, আর ভালো লাগা থেকেই শারীরিক সম্পর্ক।
আচ্ছা হ্যাঁ, এই কথাটাই যদি থাকে, তো বাংলাদেশে কিন্তু লিভ টুগেদার করা বৈধ না, এটা হয়তো আপনি জানেন। তো যেহেতু লিভ টুগেদার করা বৈধ না, তো এই জায়গায় কিন্তু আপনি মূলত একটা বেআইনি কাজ করছেন।
পরে আসতেছে, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
তো এরপরে আপনি সমাজকে দায়বদ্ধ করছেন, এটা কোন পরিপ্রেক্ষিতে করছেন?
এই সমাজে লিভ টুগেদার করে না কোন পাবলিক আছে?
জুবায়ের কেমন আছে?
এই সমাজে লিভ টুগেদার করে না কোন ভদ্রলোক জেন্টলম্যান আছে? কোনো মানুষ নাই।
আপনি দুই চারটা প্রমাণ দেন, কে কে?
হ্যাঁ, আমি প্রমাণ পরে আসি। বাংলাদেশে যারা যারা অবৈধ কাজে লিপ্ত আছে তারাই ভালো করে জানবো। আজকে আমি আমার মুখোশ খুলেছি, রাজার ফ্যামিলির মুখোশ খুলেছি দেখে প্রশ্ন আসছে লিভ টুগেদারের কথা। আজকে সমাজে এত ক্রাইম হইতেছে, কই আপনারা তো তাদেরকে মানে ফুটেজ লুকাচ্ছেন না, কেন নেবেন? কারণ তারা লুকায়, কিন্তু আমি লুকাবো না।
এখন পুরো ঢুকছে
কারণ লুকাবো না এই জন্য, আমার তো সমান গেছে, এখন রাজের মা সমান যাব, রাজের দুলাভাইয়ের সমান যাব, সঞ্জিত সাহার সমান যাব। যদি আজকে রাজের মা আমাকে অ্যাকসেপ্ট করতো, সঞ্জিত সাহা রাজের দুলাভাই আমাকে অ্যাকসেপ্ট করতো, আমি কখনোই সমাজের কাছে এসে এই কথাগুলো বলতাম না। যেহেতু রাজের ফ্যামিলি অ্যাকসেপ্ট করে নাই, আমি এরকমই করে যাব যত পর্যন্ত আমি রাজকে না পাবো।
আপু, হ্যাঁ, আপনার দুই
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওদের নামে আসলে কি মামলা দিয়েছে?
আপনার দুই বন্ধু আলাদা বিচারা আর পুলিশ।
নারী নির্যাতন মামলা।
নারী নির্যাতন নাকি হচ্ছে ধর্ষণ মামলা?
হ্যাঁ,
নারী নির্যাতন নাকি ধর্ষণ?
আপু, আমাদের কিছু কিছু জায়গায়, বিশেষ করে যে সব জায়গায় যে
আচ্ছা, শেষ করুন।
বলুন।
নারী পুরুষ একসাথে রুম ডেট করে, তো রিলেশন ভাঙার পরেই ওরা নারী নির্যাতনের মামলা দেয়। এটা বিশেষ সেলিব্রিটিদের ক্ষেত্রেও নর্মাল জায়গা।
আচ্ছা, আপনারা যে টপিকসটা আনছেন ভাইয়া, আপনারা যে টপিকসটা আনছেন আমি খুবই খুশি হয়েছি, কারণ আমার মামলাটা হচ্ছে নারী নির্যাতন মামলা, রেপ মামলা আসছে ভাইয়া।
তো এই বিষয়টা কেন?
হ্যাঁ, তখন আমাকে যদি আমি এবার রাজ যদি স্বেচ্ছায় আমরা ফিজিক্যাল রিলেশনে ইনভলভ হই, তাহলে কিন্তু এটা নারী নির্যাতন বা ক্রাইম মামলা হয় না।
হ্যাঁ,
কিন্তু আমি বলবো বর্তমানে যে পজিশন চলতেছে, রাজ আমাকে ভালোবেসে যদি আমার সাথে প্রতারণা করে, আমাকে অস্বীকার করে, রাজের ফ্যামিলি রাজ যদি অস্বীকার করে, তাহলে কিন্তু সে আমার সাথে রেপ করছে। আমি এখন আমার কথা শোনেন, রাজ আমাকে ভালোবাসছে কিন্তু এখন সে অস্বীকার করতেছে, এটাকে কি বলা হয়?
এই দিন, এই দিন, এই দিন, হ্যাঁ, মাঝখানে।
মাঝখানে
রাজ তো ভালোবাসছে না, ভালোবেসে তো আমার সাথে ফিজিক্যাল রিলেশন আসছে। তো এত কিছু করার পর তুমি যদি আমাকে অস্বীকার করো, তাহলে আমি এটা কি ধরে নিব? তুমি আমাকে রেপ করছো, আমি প্রতারণা হয়েছি, তা আমি অবশ্যই প্রতারণার শিকার মামলা দিতে পারি, নারী নির্যাতন মামলা দিতে পারি, এটা আমার অধিকার।
ফিজিক্যাল রিলেশনের আগে কি এরকম কোনো শর্ত ছিল যে বিয়ে করার কোনো ডকুমেন্টস?
আমরা বিয়ে করি নাই ভাই, ভালোবাসছি, ভালোবাসার সম্পর্ক।
ভালোবাসা করলেন কেন?
ভালোবাসা করলাম কেন?
ভালোবাসা মানে কি ফিজিক্যাল রিলেশন করা?
ভালোবাসছি বলে ভালো লাগছে।
আপনার
আমি আমি সেটাই বলি, ভালোবাসা মানে ফিজিক্যাল রিলেশন না, বাট একটা ছেলে মেয়ে যখন একসাথে থাকে, হাজবেন্ড ওয়াইফের মতো থাকে, তখন তাদের ভেতরে ফিজিক্যাল রিলেশন হবেই, মাস্ট বি হবে। এটা আপনি বুঝেন না?
তাহলে তাহলে আপনার থেকে আসলে সমাজ কি শিখছে?
আমার কাছে সমাজ কি শিখেছে? আমি বলবো, আমি যেরকম প্রতারণার শিকার হয়েছি, আমি যেরকম কথা বলতে শিখেছি, সমাজের প্রত্যেকটা নারীকে কথা বলা শিখতে হবে তাদের অধিকার পাওয়ার জন্য। কথা বলো।
আপনার একদম সাফ কথা হচ্ছে যে আপনি যদি রাজকে ফেরত পান তাহলে।